আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমরা শনিআখরা গরু হাটে গিয়েছিলাম। এই দেখতে পাচ্ছেন রাস্তার কি অবস্থা, ঢাকা শহরের রাস্তা বৃষ্টি হলে বন্যা হয়ে যায়। তাও এত কষ্ট করে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য আমরা আজকে ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা গরুর হাটে গিয়েছিলাম। অনেক কষ্ট হয়েছে, রাস্তায় প্রচুর পানি জমেছিল, তারপরও আমরা কষ্ট করে গেছি আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য গরুর হাটের কি অবস্থা। দেখতে দেখতে আমরা গরুর হাটে চলে এসেছি। চলুন এখন আমরা পুরো হাট ঘুরে দেখব হাটের কি অবস্থা, গরু কেমন এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন দুই সারিতে কিছু গরু দেখা যাচ্ছে, কিন্তু বৃষ্টির কারণে তেমন কোনো তেমন গরু আসেনি। বাজার অনেক ফাঁকা, গরুর হাট আছে মোটামুটি। তো ব্যাপারীরা বৃষ্টির জন্য দুই তিন দিন টানা বৃষ্টি, এখনো বৃষ্টি হচ্ছে, যার জন্য গরু নিয়ে আসে নাই। কিন্তু মোটামুটি গরু আছে। আশা করা যায় ঈদের আগে, ঈদের তো এখন অনেকদিন বাকি, ঈদের আগে হাট পুরোপুরি জমে উঠবে, বৃষ্টি থাক যাই হোক। সবারই তো এটা ব্যাপারীর কর্ম, আর আমরা যারা কুরবানি দিই আমাদেরও গরু দরকার। তো আশা করা যায় ঈদের আগে পুরো জমজমাট হয়ে যাবে। এখন হয়তো সপ্তাহ শুরু, হাট শুরু হয়েছে, বৃষ্টির কারণে অনেকে নিয়ে আসতেছে না। বৃষ্টিতে গরু রাখা, খাবার খাওয়ানো, যত্ন নেওয়া অনেক কষ্ট, যার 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 কারণে সবাই গরু আনতেছে না। তো আছে মোটামুটি, তারপর হাট পুরাপুরি জমে ওঠেনি এখনো, অনেক দিকেই ফাঁকা আছে। তো আপনারা সবাই আসবেন শনিআখরা গরুর হাটে, ঘুরে যাবেন, দেখবেন। আশা করি সবার সাধ্যের মধ্যে এবার গরুর দাম হবে।
চোখ লাল হয়েছে।
আশা করা যায় এবার গরুর দাম হাতের নাগালেই থাকবে। সবাই যার যার সামর্থ্য অনুযায়ী গরু কিনতে পারবেন, কোরবানি দিতে পারবেন। সবার জন্য দোয়া ভালোবাসা রইল, সবাই যেন সবার পছন্দে গরু কোরবানি দিতে পারেন। আল্লাহ যেন সবার কোরবানিকে কবুল করে।
বারো।
আপনারা সবাই আসবেন, গরু দেখে শুনে কিনবেন।
একটা ছবি।
আর আমাদের ভিডিও আপনাদের যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে, সবাই আমাদের পেজটা ফলো দিবেন, শেয়ার করবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য ভালোবাসা, শুভকামনা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।